14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে বা বিশ্ব ভালোবাসা দিবস কেনই বা পালন করা হয় ভালোবাসার দিবস হিসেবে এই দিনটিকে? এই দিনটির ইতিহাস কী? আসলে এটা সেন্ট ভ্যালেন্টাইনের জীবনী বা গল্প নিয়েই এটা শুরু হয়। 269 খ্রিস্টাব্দের কথা। সেন্ট ভ্যালেন্টাইনের রাজ্যের সম্রাট ছিলেন ক্লোডিয়াস। তিনি ছিলেন অত্যন্ত রাজ্যলোভী একজন সম্রাট। তিনি যখন বুঝতে পারলেন যে বিবাহিত পুরুষদের তুলনায় অবিবাহিত পুরুষদের শক্তি বেশি, তারা যুদ্ধ করতে পারে খুব দ্রুত বা খুব সাহসের সাথে বা খুব সুন্দর করে, তখন তিনি ভাবলেন তাহলে এখন থেকে কোনো পুরুষই বিবাহিত হবে না, মানে কেউ বিয়ে করতে পারবে না, এটা তিনি ঘোষণা করে দিলেন। কিন্তু তখন সেন্ট ভ্যালেন্ট ছিলেন ওই রাজ্যের একজন পুরোহিত। তিনি এই কথাটা কিছুতেই মানতে পারলেন না, এমনকি রাজ্যের সমস্ত লোকই চিন্তায় পড়ে গেলেন। আর ওই সম্রাট সকল পুরুষদের আনন্দদায়কের জন্য বিভিন্ন নারীর সঙ্গে মেলামেশার অনুমোদন দিলেন। কিন্তু সেন্ট ভ্যালেন্টাইন বিভিন্নভাবে পুরুষদের বোঝাতে শুরু করলেন, অনেকের গোপনে বিবাহও করালেন। আর এই কথা যখন সম্রাট জানতে পারলেন তখন তাকে গ্রেপ্তার করলেন। জেলে থাকাকালীন ওই জেলারেলের একটি অন্ধ মেয়ে ছিল। তিনি সেন্ট ভ্যালেন্টাইনের জন্যই তার মেয়ের অন্ধত্ব দূর করতে পারলেন, মানে দৃষ্টিশক্তি ফিরিয়ে পেলেন। তখন তার মেয়ে এবং ওই সেন্ট ভ্যালেন্ট দুজনের দর্শন করার পরে একে অপরকে ভালো লেগে যায় বা বিবাহর প্রস্তাবও দেন। কিন্তু এ কথা সম্রাট জানতে পারায় তাকে নিষেধ করে যে এ রাজ্যে কোনো বিবাহ কার্য করা হবে না। সে কথা সেন্ট ভ্যালেন্টাইন কিছুতেই মানতে পারেন না। তিনি বিবাহ করার জন্য প্রস্তুত ছিলেন। আর তখন তার সম্রাট তাকে ফাঁসির আদেশ দিলেন। যেদিন তিনার ফাঁসি হন সেই দিন ছিলেন 14ই ফেব্রুয়ারি এবং সেই দিন তিনি তার প্রেমিকার উদ্দেশ্যে একটা চিঠি লেখেন। চিঠিতে লেখেন, ফ্রম your Valentine. আর সেই দিন থেকেই এই দিনটা উদযাপিত হয়। আর সেই দিনটাকে ধরেই এখন একে অপরের ভালোবাসায় জড়িয়ে থাকে বা এই দিনটাকে উদযাপন করে। কিন্তু এটা আসলে প্রকৃত ভালোবাসা নয়। প্রকৃত ভালোবাসা হলো যে ভালোবাসায় কোনো স্বার্থ থাকে না। স্বার্থহীন ভালোবাসাকেই ভালোবাসা বলা হয়। ভালোবাসা মানে হচ্ছে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু বিনিময়ে কিছুই চাই না। আর আজকালকার ভালোবাসা হলো একে অপরকে ভালো লাগলে ভালোবাসা হয়, কিন্তু বিবাহিত হওয়ার পরে একে অন্যের সঙ্গে কিছু মাত্র সমস্যার কারণে বিবাহিত বিচ্ছেদ হয়ে যায়, কিন্তু এটাকে ভালোবাসা বলে না। কারণ এই জড়জগতে সঠিক ভালোবাসা খুঁজে পাওয়া যায় না। ভালোবাসা মানে হলো যাকে ভালোবাসা হয় তার সেবা করা, অহিংসা করা, তার প্রতি শ্রদ্ধা করা, তাকে নিঃস্বার্থভাবে সর্বদা ভালোবাসতে হবে। যেমন সে ভালোবাসার ব্যক্তি কিছু দিক বা না দিক, বিনিময়ে তাকে ভালোবেসে যেতেই হবে। এটাই হচ্ছে ভালোবাসা। তাই এরকম ভালোবাসা শুধুমাত্র ভগবান Sri Krishna এর সঙ্গেই হতে পারেন, যাকে প্রকৃত ভালোবাসা বলা হয়। এই জড়জগতে প্রকৃত ভালোবাসাটা পাওয়া যায় না। তাই সকলেরই প্রকৃত ভালোবাসা খোঁজা উচিত, ভগবানকে ভালোবাসা উচিত, ভগবানের প্রতি ভালোবাসা প্রদান করা উচিত। হরে কৃষ্ণ।